মুবারক যখন ব্যথা শুরু হয়ে গেল, আম্মা জানের শরীর মুবারকে প্রচন্ড জ্বর চলে আসছে রে বাবা। ডাক্তারের কাছে গেলেন না, কবিরাজের চিকিৎসা গ্রহণ করলেন না। নবী আমার আম্মা জানের কপাল মুবারকের উপরে নবী নবীজির নুরানি দুইটা নবুয়তের ঠোঁট মুবারক দিয়ে চুম্বন লাগাইয়া দিলেন। যেই মাত্র চুম্বন করা দিল, চুম্বন করতে দেরি হইল রে, আম্মা জানের মাথা ব্যথা ভালো হয়ে গেল। আম্মা জানের মাথা ব্যথা ভালো হয়েছে ঠিক, কিন্তু আমার নবীজির মাথা মোবারক ব্যথা শুরু হয়ে গেল। নবীজির এমন মাথা ব্যথা শুরু হইল রে, সময় যত চলে যাচ্ছে আমার নবীর মাথা মুবারক ব্যথা তত বাড়তেছে। আম্মা জান পুরোপুরি সুস্থ হয়ে গেল। এবার আমার নবীজি অতি তাড়াতাড়ি অসুস্থ হয়ে গেলেন। আমার নবীজির শরীর মুবারকে প্রচন্ড জ্বর চলে আসে। আম্মা জান তাকায় দেখলেন রে, সময় যত যাইতেছে আমার নবী তত আরো বেশি অসুস্থ হইতেছে, তত বেশি অসুস্থ হইতেছেন। নবী আমার ডাক দেয়া কয়, আয়েশা, তুমি কি এখন সুস্থ আছো কিনা? আয়েশা ডাক দেয়া কয়, মায়ার নবী গো, একটু আগে আমার শরীর মুবারকে প্রচন্ড জ্বর ছিল, আমার প্রচুর মাথা ব্যথা ছিল, আপনার নবুয়তের দুইটা ঠোঁট মুবারকের ছোঁয়া পাওয়ার সাথে সাথে আমি একেবারে সুস্থ হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মুবারক জানি কেমন হয়ে গেল, আপনার চুল মুবারক গুলি দাঁড়ায় যাচ্ছে গো নবীজি, আপনার বডি মুবারক প্রচন্ড গরম। নবী আমার ডাক ডাক আয়েশা, আমার জন্য কোনো টেনশন করিও না, চিন্তা করিও না। এই দিবসে রাত্রিতে আমার নবীর শরীর মুবারকে প্রচন্ড জ্বর মুবারক ছিল। ইমানদার মুসলমান বাবা, মসজিদে নববীর ভিতরে ফজরের সালাতের আজান শুরু হয়ে গেল। ডাক দিয়া কয়, আয়েশা রে, আমার বাহুটা ধরো, আমার হাতটা একটু ধরো না, আমি আস্তে আস্তে করে দাঁড়াই। আমার নবীজি দাঁড়ায় গেলেন রে বাবা। দাঁড়াইয়া দাঁড়াইয়া রে যুবক, ফজর ফজর আদায় করার জন্যে মসজিদে নববীর মিম্বারের কাছে আমার নবী হাজির হয়ে গেল। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
এ যুবক ভাই, যে নবীর উসিলা আমার আল্লাহ তামাম জাহান বানাইল রে, আশি হাজার আলাম আঠারো হাজার মাখলুকাত আমার আল্লাহ সৃষ্টি করলো। ওই নবীজি মিম্বারের পাশে দাঁড়ায় গেল। আমার নবীজির কাছে খবর চলে আসছে, হাবিব আপনি আর বেশি দিন থাকবেন না, আপনার চলে যাবার সময় হয়েছে। আমার নবী বুঝতে পারলেন বেশি দিন থাকবে না রে, চলে যাবে দুনিয়ার জমিন থেকে। আমার আপনার নবী হায়াতুন নবী মসজিদ নববীর মিম্বারের পাশে দাঁড়াইয়া সমস্ত সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করিয়া, এই উত্তর অঞ্চলের যুবক, পা দুই টাকায়া দে, রঙের দুনিয়া বেশি দিন থাকবে না, এই সুন্দর চেহারা বেশি দিন থাকবে না, দেমাগ বেশি দিন থাকবে না রে, অহংকারের বেশি দিন থাকে না রে বাবা। কোনো না কোনো একদিন এই দেহের ভিতরে সাদা মার্কিন লেগে যাবে, সাদা কাপড় লেগে যাবে রে আব্বা। নবী আমার ডাক দেখো, সাহাবাই কেরাম তোমরা শুনো, আমি নবীজি অসুস্থতার নিয়ামত ভোগ করতেছি। সুস্থ থাকা যেমন নিয়ামত, অসুস্থতা ইমানদারের জন্য নিয়ামত। শরীরটা অসুস্থ হইলে কষ্ট পাইবেন না, কারণ আমার আল্লাহ আয়াতে কারিমার ভিতরে বলে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মাঝে মাঝে পরীক্ষা করেন, পরীক্ষা করেন, মাঝে মাঝে সম্পদ দিয়া বান্দাকে পরীক্ষা করে, আবার মাঝে মাঝে বান্দার কাছ থেকে সম্পদ নিয়ে পরীক্ষা করে, আবার মাঝে মাঝে শরীরের উপরে প্রেসার দিয়ে আমার আল্লাহ পরীক্ষা করেন রে বাবা। ইমানদার মুসলমান বাবা গো, নবী আমার ডাক দেয়া কয়, ও সাহাবাই কারাম শুনো রে, আমি নবীজি অসুস্থতার নিয়ামত ভোগ করতেছি, আমার আল্লাহ আমারে নিয়ামত দিয়েছে। সুস্থ থাকা যেমন মুনিবের পক্ষ থেকে নিয়ামত, অসুস্থতা ইমানদারের জন্য নিয়ামত। নবী আমার ডাক দেখায়, সাহাবাই কারাম শুনো রে, আমি নবী চলে যাব, বেশি দিন আর থাকবো না।
অল্প দিনের ভিতরে আমি নবীজি তোমাদের কাছ থেকে আল্লাহর মহান দিদারে চলে যাব। আমি মিম্বারের পাশে দাঁড়ায় গেলাম রে, তোমরা এখন বলতে পারো আমি নবীর কাছে তোমরা যদি পাওনা পাও, আমি নবীর কাছে তোমরা যদি কেউ কোনো পাওনা পেয়ে থাকো, এখন বলে এখন বলে দাও, আমি নবীজি তোমাদের সকলের পাওনা পরিশোধ করে দিব। আমার আপনার নবীর চেহারা মোবারক কেমন কেমন জানি হয়ে যাচ্ছে রে। নবীজির শরীর মোবারকে প্রচন্ড জ্বর, নবীজির মাথা মোবারক প্রচন্ড ব্যথা রে বাবা। সাহাবায়ে কেরাম আমার নবীর জীবনের চাইতে বেশি ভালোবাসতেন। সেজদা দেওয়ার পরে আমার নবী দাঁড়াইয়া দাঁড়াইয়া সাহাবায়ে কেরামের সামনে ডাক দেখ, আমি নবী চলে যাব। আমি নবীজি এতদিন পর্যন্ত তোমাদের সামনে ছিলাম, তোমাদের পাশে ছিলাম, তোমরা আমার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করেছ। আমি নবীজি তোমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা দেখাইলাম। আমি নবীজি তোমাদের সাথে চলাফেরা করতে যাইয়া তোমরা কেউ যদি আমি নবীর কাছে পাওনা পাও, আমি যদি কষ্ট কাউকে দিয়ে থাকি, আমার সামনে দাঁড়াইয়া বলো, আমি কষ্টের বাঁক পরিশোধ করে দিব, আমি পাওনাটা পরিশোধ করে দিব। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ান, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ানো, হযরত মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহু দাঁড়ানো। এ যুবক বাইরে, আহলে বায়াতের প্রধান সদস্য রে বাবা, যার শানে আমার নবীজি বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবাহা। মাওলা আলী দাঁড়ানো রে যুবক, উসমান গনি দাঁড়ানো। নবী বলে, কেউ যদি আমি নবীর কাছে পাওনা থাকরে, এখন দাঁড়ায়া যা, দাঁড়ায়া যা, আমি নবী যে কোনো বিনিময়ে তোমাদের পাওনাটা পরিশোধ করে দিব, আমি নবী হক আদায় করে দিব। কেউ দাঁড়ায় না, কেউ দাঁড়ায় না। আমার নবীর কান্না বিচলিত কণ্ঠে শুনিয়া সাহাবায়ে কেরাম কান্দের যুবক, সাহাবায়ে কেরাম চিন্তা করতেছি, নবী যদি দুনিয়াতে না থাকে রে, আমাদের থাকাটা প্রয়োজন মনে করি না, আমরা আর দুনিয়াতে তাই কি করব রে, আমরা তো আমার নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসি, জিন্দেগির চাইতে বেশি মহব্বত করি রে, মার চাইতে বাবার চাইতে ছেলের চাইতে মেয়ের চাইতে পৃথিবীতে যা কিছু আছে রে সকলের চাইতে বেশি মহব্বত করে ভালোবাসি। নবী আমার ডাক ডাক কয়, সাহাবীরা রে, আসনি কেউ আমি নবীর কাছে কোনো কিছু পাইবা? দাঁড়ায়া যাও, দাঁড়ায়া যাও, হাসর ময়দানে আমার বিরুদ্ধে আল্লাহর দরবারে যদি নালিশ করো রে, আমি নবী আল্লাহর কাঠগড়ায় আমি লজ্জিত হয়ে যাব। এখন বলো আমি পাওনা পরিশোধ করে দিব। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। হে ইমানদার মুসলমান যুবক, কয়েকটা মেসেজ তোমাদেরকে দিয়ে যাচ্ছি। রাস্তায় চলাফেরা করো, হাট বাজারে কেনাকাটা করো, কোন দোকানদার ভাই তোমার কাছে যদি টাকা পাওনা থাকে, খোঁজার আগে তুমি পাওনা পরিশোধ করে দিবা। মুরব্বিকে তুমি কথার দ্বারা কষ্ট দিয়ে ফেলেছ, মুরব্বির কাছে ক্ষমা চাইয়া হক তুমি আদায় করে দিবা। আলেমকে গালি দিয়েছো, আলেমের বিরুদ্ধে কথা বলেছ, পীর সাহেবকে গালি দিয়েছ, গোপনে অন্যায় ভাবে কথা বলেছ, তুমি সামনে যাইয়া অন্যায়টা ক্ষমা করে নিবা। এই ইমানদার মুসলমান যুবক, একটা পাগলা নবীর সামনে দাঁড়ায়া গেল, ডাক দিয়া কইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি বলেছেন পাওনা পরিশোধ করবে, আমি পাগলা আপনি নবীর কাছে পাই, আমি আপনার কাছে পাওনা গো নবীজি, কিভাবে পরিশোধ করবেন? নবী আমার ডাক দিয়া কয়, তুমি যেইভাবে চাও আমি নবীজি ওয়াদা করলাম সেইভাবে পাওনা পরিশোধ করব। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। পাগলাটা নবীর সামনে দাঁড়ায়া গেল, আমি নবী, আমি আপনার কাছে পাই, কিভাবে পরিশোধ করবেন, কিসের বিনিময়ে পরিশোধ করবেন? নবী বলে, তুমি যেইভাবে চাও আমি নবী সেইভাবে পরিশোধ করব, আমি নবী সেইভাবে হক আদায় করব। ডাক দেয়া কয়, নবী গো, উহুদের ময়দানে আপনি যে উটের পৃষ্ঠে সওয়ার হইয়া গো নবীজি, যে ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হইয়া গো নবীজি যুদ্ধ করার জন্য অংশগ্রহণ করেছিলেন, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।